মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মোশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর বিক্রম মেজর শরীফুল হক ডালিম।
একাত্তরকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি করা যাবে না। একাত্তরের প্রকৃত ইতিহাস আমরা জানি না। সে ইনিয়ে বিনিয়ে এটি প্রমাণ করতে চাই যে পাকিস্তানি তো ভালো ছিলাম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখলেন ভিডিওর শিরোনাম, একটু পরে দেখতে পাবেন পুরো ভিডিও। ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারলেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করেছে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
এই মানুষটাকে দেখে কি চিনতে পারছেন? ইনি হলেন মেজর ডালিম, যিনি গত তিন বছর আগে একটি লাইভ বার্তায় এসেছিলেন। যে মেজর ডালিমের স্ত্রীকে শেখ কামাল ধর্ষণ করার কারণে বঙ্গবন্ধুর পরিবারকে গুলি করে হত্যা করে, এমনটাই এতদিন আমরা জেনে আসছি। কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর পর এক চমকে এই ঘটনা পাল্টে গেল। কিন্তু বর্তমানে আমরা যাকে দেখছি আসলে কি তিনি মেজর ডালিম? প্রিয় দর্শক, তবে আশ্চর্যের বিষয়, ইতিহাসের পাতায় এতদিন শেখ পরিবারের গল্প শুনলেও হঠাৎ করে বেরিয়ে আসলো বিএনপির মহান নেতা শহীদ জিয়াউর রহমানের কুকীর্তি, যা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে নানাবিধ প্রশ্ন।
যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন, তার ক্ষমতাকে কুক্ষিত করার জন্য। আমরা ওনার তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ, ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না, সাধারণ জনগণ দেখছে জিয়াউর রহমান সানগ্লাস, রেবন, গঞ্জি, কাঁধে কোদাল বসে আছেন, এই সমস্ত। কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে, সে সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্কোপ ছিল না, তারা জানতো না।
একাত্তরকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি করা যাবে না। একাত্তরের প্রকৃত ইতিহাস আমরা জানি না। সে ইনিয়ে বিনিয়ে এটি প্রমাণ করতে চায় যে পাকিস্তানি তো ভালো ছিলাম। ওবায়দুল কাদের যুদ্ধের সময় শিশু ছিল এবং এই যে রেজাউল করিম, এরা বাচ্চা ছিল, নাবালক ছিল, এরা হলো কি মুক্তিযোদ্ধা? একাত্তরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করার পায়তারা আপনারা রুখে দেন। একাত্তরকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি করা যাবে না। যদি আপনি বিতর্ক সৃষ্টি করেন তাহলে আপনাকে কিন্তু মনে রাখতে হবে এই ভূখণ্ডকে আপনি অস্বীকার করছেন। যে একাত্তরের যে ইতিহাস, সেই ইতিহাস আসলে আমরা কেউ জানি না। এখন আপনি বলেন, একাত্তরে বলা হচ্ছে যে শেখ মুজিব বললো যে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে। এখন নয় মাসে যদি তিরিশ লাখ মানুষ শহীদ হয়, প্রতিদিন প্রায় বারো হাজার এগারো হাজার মানুষ মারা গেছে। এখন এই ধরনের পরিসংখ্যান আসলে আপনি কোথাও দেখাতে পারবেন না। যদি আপনি প্রমাণ করতে চান যে ত্রিশ লাখ মানুষ মারা গেছে, তাহলে সেই তালিকা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি ত্রিশ লাখ না পারলেন, আপনি আঠাশ লাখ করেন, কিন্তু আমাদের হাতে তো আসলে এক লাখের তালিকাও নাই। সুতরাং এই হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক একইভাবে যারা বলা হচ্ছে যে প্রায় দুই লাখ মুক্তিযোদ্ধা, তো সেই তালিকা কি আসলে সঠিক তালিকা আছে?
যা আছে তার মধ্যে থেকেও ভুয়া বেরোচ্ছে।
ওবায়দুল কাদের যুদ্ধের সময় শিশু ছিল এবং এই যে রেজাউল করিম, এরা বাচ্চা ছিল, নাবালক ছিল, এরা হলো কি মুক্তিযোদ্ধা? এই যে সার্টিফিকেট কিনে মুক্তিযোদ্ধা হয়েছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত তালিকা তৈরি করতে পারি নাই।
তবে বিষয়টি শোনার পরপরই অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের স্ট্যাটাসে জানিয়েছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধী, বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী, তাহলে কি এই মুক্তিযুদ্ধ জামাত ইসলামী করেছে? প্রিয় দর্শক, মেজর ডালিমের এই হঠাৎ উপস্থিতি কোনোভাবেই বিশ্বাসযোগ্যতা পাচ্ছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কোনোভাবেই যেন মেজর ডালিমের ইস্যুটা এই মুহূর্তে মিডিয়াতে থামছে না, কারণ তিনি পুরো জাতিকে হিলে রাখছেন। এতদিন যাবৎ এই মেজর ডালিমের একটাই পরিচয় ছিল, যে তিনি বঙ্গবন্ধু এবং তার যে পরিবার তাদেরকে হত্যার নেপথ্যের একজন প্রধান কারিগর। তো এরপরে গতকালকে তার লাইভের গুরুত্বপূর্ণ অংশগুলো যেহেতু আলোচনা হচ্ছে, আমরাও আরেকবার আলোচনা করছি, কারণ তার এই বক্তব্য, তার ছাত্রদেরকে প্রতি আহ্বান, সবকিছু মিলিয়ে আমি আবারও বলছি যে বিএনপি একটা বড় ধরনের ঝামেলায় পড়তে যাচ্ছে। ইভেন তারেক রহমান বা বেগম খালেদা জিয়া মেজর ডালিমকে ক্ষমা করবেন না। আমি এটা অ্যাডভান্সে বলে দিতে পারি যে আপনি কিভাবে বলবেন ভাই যে কোথাও না কোথাও বিএনপির কাছে তো তিনি পছন্দের মানুষ ছিলেন এতদিন যাবত কোথাও না কোথাও, তো এখন কেন রাতারাতি মেজর ডালিম বিএনপি তার প্রতি উল্টায় যাবে বা ভবিষ্যতে বিএনপি ক্ষমতা আসলেও মেজর ডালিম কিন্তু বাংলাদেশে যেতে পারবে না। কেন পারবে না আসুন হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। আওয়ামী লীগের সাথে মেজর ডালিমের যে দুঃসম্পর্ক বা যে ক্ষোভ গোস্বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন, তো এটা কখনোই আসলে দূর হবে না। এবার নতুন করে শুরু হয়েছে মেজর ডালিমের গতকালকে লাইভ সাক্ষাৎকারের পর, কারণ খুবই সেন্সিটিভ দুইটা কথা তিনি বলে বসছেন। গেল পঞ্চাশ বছর যাবত আওয়ামী লীগ কিন্তু দাবি করছিল টেকনিক্যালি, বাট এখন এটা প্রমাণিত সত্য হয়ে গেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পেছনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি জড়িত। আওয়ামী লীগ প্রতিদিন বলতো, বিষয়টাকে সবাই হাস্যরসে নিত। আমিও কখনো পার্সোনালি এটা বিশ্বাস করি নাই, কিন্তু মেজর ডালিম যখন গতকালকে এসে বললেন যে জিয়া তাদেরই একজন ছিল, ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই বঙ্গবন্ধুকে ক্ষমতা থেকে সরানো হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ক্ষমতায় আনা হবে, এই যে বক্তব্যটা তিনি দিয়ে বসছেন যে পঁচিশ বছরের একটা মেটিকুলাস প্ল্যান নিয়েছিলেন, ইভেন একটা পার্টি ছিল, মেজর ডালিমের চোখে বঙ্গবন্ধু ভারতের দালাল ছিল, তাকে সরাতে হবে, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বানাতে হলে শেখ মুজিবকে সরানোর বিকল্প নাই। তো এটা যে কোনো ওয়েতে হোক তারা সরিয়ে দিয়েছেন। তো এখানে এখন দেখেন জিয়ার উপরে, শহীদ প্রেসিডেন্ট জিয়ার উপরে যে দোষটা তিনি এই মুহূর্তে চাপাই দিয়েছেন, এখন তার বক্তব্যের বাকি অংশ যদি সত্য হয় তাহলে এটাও সত্য। তার অনেক বক্তব্য কিন্তু ইতিমধ্যেই বিএনপি আপনার কোনো ধরনের মন্তব্য ওইভাবে করছে না। নাম্বার টু,
তবে গল্প শোনা গেছিল মেজর ডালিমের একটি আঙ্গুল নাই, বাস্তবতায় এই ভিডিও স্থিরচিত্রে কিন্তু এমনটাই প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, মেজর ডালিমের এই ফিরে আসাকে আপনার বিশ্বাসের পাতায় কতটুকু সত্যতা পাচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই ঘটনাগুলো নিয়ে কতটা আলোচিত হয়েছে এবং যে বিষয়গুলো পুরো বাংলাদেশ সহ সারা বিশ্বকে তোলপাড় করে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়াতে এর আলোচনা ও সমালোচনা ঝড় উঠেছে। সম্মানিত দর্শক, এরকম ঘটনাগুলো যদি আপনি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কথা হবে অন্য ভিডিওতে।